আপনি কি খুঁজছেন একটি দারুণ ওয়্যারলেস নেকব্যান্ড যা স্টাইলিশ, শক্তিশালী এবং স্মার্ট? তাহলে আর অপেক্ষা নয়। আপনার জন্য নিয়ে এলাম Regrsi RE-060 premium edition. একবার চার্জেই মিউজিক চলবে টানা 200 ঘণ্টা। Bluetooth 5.3, তাই কানেকশন হবে দ্রুত এবং স্থিতিশীল। আর দেখুন, ম্যাগনেটিক ইয়ারবাডস, তারের জট পাকানোর চিন্তা নেই। এই নেকব্যান্ডে আছে ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারির চার্জ এখন সরাসরি ডিসপ্লেতে দেখুন। ফোন ছাড়াই মেমোরি কার্ডের মাধ্যমে গান শুনতে পারবেন। আর কলের সময় ENC, environmental noise cancellation প্রযুক্তি, একদম পরিষ্কার, crystal clear voice. আপনি চাইলে অফিসে, ট্র্যাভেলে বা জিমে সবখানেই এটি পারফেক্ট। হালকা, আরামদায়ক এবং দেয় একদম প্রফেশনাল ভাইব। শক্তিশালী ব্যাটারি, premium sound এবং দারুণ ডিজাইন, সব একসাথে। আজই আপনার অর্ডার করতে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ করুন।